বিশ্বনবী রাসূলুল্লাহর কাছে যুবক ছেলেটা এসে অঝোর নয়নে কাঁদছে। রাসূল বলছেন, যুবক তুমি কাঁদছো কেন? তুমি কেন কাঁদো? যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আমার মতো গুনাহগার আল্লাহ পাকের জমিনের উপরে আসমানের নিচে আমার মতো গুনাহগার আর নেই। আমার গুনার ভয়ে আমি যুবক আমার কান্না পাচ্ছে, এই জন্য আমি কাঁদছি। বিশ্বনবী রাসূল বলছেন, যুবক কি গুনাহ করেছো, তোমার গুনার কথাটা বলো, একটু খুলে বলো, তুমি কি গুনাহ করেছো? যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুবক এত পরিমাণ গুনাহ করেছি, দুনিয়ার জমিনে পাহাড় যত বড়, আমি যুবক গুনার পরিমাণটা তার থেকেও বড়। বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, যুবক, ও যুবক, কি গুনাহ করেছো, গুনার কথাটা একবার খুলে বলো। যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত বড়, তার থেকেও আমার গুনার পরিমাণটা বড়। বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, যুবক, ও যুবক, কি গুনাহ তুমি করেছো, গুনার বিবরণটা তুমি বলো, গুনার কথাটা তোমার নবীকে একবার খুলে বলো। যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু পাহাড় কেন, আর জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গেল, চন্দ্র সূর্য যত বড়, সব মিলিয়ে যত বড়, আমি যুবক আমার গুনার পরিমাণটা তার থেকে অধিক পরিমাণ বড়, এর ভয়েতে আমি যুবক কাঁদি। রাসূলুল্লাহ বললেন, যুবক কি গুনাহ তুমি করেছো যুবক, তোমার গুনার কথাটা তোমার নবীকে তুমি বলো। যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় শরমের কথা, বড় লজ্জার কথা, গুনার কথাটা কিভাবে বললো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম কাফন চোর। কি চোর? ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মরে যায়, মানুষটা যখন মারা যায়, তার জানাজায় শরীক হয়ে যায়, তাকে যেখানে কবরস্থ করা হয়, আমি যুবক চলে যাই, কবরটাও দেখে আসি। উদ্দেশ্য হলো কবরটা দেখে আসা। রাত যখন বাড়ে, মদিনার মানুষগুলো যখন ঘুমিয়ে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই গভীর রজনীতে কবরের ভিতরে ঢুকে যে ওই মৃত লাশটাকে উলঙ্গ করে নিয়ে পরনের কাপড়টা খুলে নিয়ে মদিনার বাজারে বিক্রি করে সংসারটা চালায়। রাসূলুল্লাহ বললেন, যুবক, ও যুবক, এমন নিষ্ঠুর তুমি হতে পারো, এমন গুনাহ তুমি করতে পারো। একটা মানুষ যখন মারা যায় সঙ্গে তার কিছু যায় না, সঙ্গে যায় আমল, আর পরনের কাফনটুকু সঙ্গে নিয়ে যায়। সেই মৃত লাশটাকে উলঙ্গ করে দিয়ে কাফনটুকু খুলে নিয়ে সেটা বিক্রি করে খেতে পারো যুবক, তোমার মতো গুনাহগার কি দুনিয়ার জমিনে কেউ আর আছে নাকি?
তার তিন বছরের বাচ্চা হারিয়ে গেছে, আজকে অনুসন্ধান অফিসে নিয়ে যাও।
এরকম করতে তো হয় না। এই কজন লোকে আর কি খোঁজাখুঁজি করে, খুঁজে নেবেন বাপ। যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখনো গুনার কথা, আসল গুনার কথাটা বলি নাই। কি বলে নাই? সবাই বলেন না, কথা বলেন না কেন? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি হতভম্ব হবেন না, হতবাক হয়ে যাবেন না। যে গুনার কথাটা বলেছি এখনো কিন্তু আসল গুনার কথাটা বলি নাই। রাসূলুল্লাহ অবাক নয়নে যুবকের দিকে তাকিয়ে বললেন, যুবক, কি বলো যুবক, এখনো তুমি আসল গুনার কথা বলো নাই, কি এমন আসল গুনাহ তুমি করেছো? ওই যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বড় শরমের কথা, বড় লজ্জার কথা, আমি হলাম কাফন চোর। অন্য দিনের মতো আজ মদিনার একটি সুন্দরী রমণী, হাফেজা কোরআন, অবিবাহিতা একটা সুন্দরী রমণী ইন্তেকাল করেছে। আমি যুবক ওই মহিলার জানাজায় শরীক হয়ে গেলাম, তার জানাজা পড়লাম, কবরস্থ করতে গেলাম, তাকে কবর দেওয়া হলো, কবরটাও দেখে এলাম। রাত যখন গভীর হলো, অন্য দিনের মতো আমি যুবক কাফনটা চুরি করবার জন্য ওই মহিলার কবরের ভিতরে ঢুকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অন্য দিনের মতো আমার অভ্যাস অনুযায়ী কবরের ভিতরে ঢুকে পড়ে ওই মহিলাটাকে উলঙ্গ করে দিয়ে কাফনটা খুলে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ ওই রমণী, সুন্দরী রমণী যেই না উলঙ্গ হয়ে গেল, শয়তান আমার মনের ভিতরে এমন করে কুমন্ত্র দিয়ে দিল, এমন ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, যুবক এতদিন কাফন চুরি করো, আজ ভিন্ন যে রমণীর কাফন তুমি নিয়েছো, একটা বার তাকিয়ে দেখো কি সুন্দর চেহারা, মদিনার সবথেকে সুন্দরী রমণী, অবিবাহিতা, কেউ এখন স্পর্শ করেনি। যুবক শুধু কাফনটা নেবে, স্পর্শ করবে না, একটা বার চেখে দেখবে না যুবক, হতে পারে না, হতে পারে না, একটা বার তাকে স্পর্শ কর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই কবরের ভিতরে শয়তান কুমন্ত্রণা ঢুকিয়ে দিল, এমন ওয়াসওয়াসা যখন দেওয়া শুরু করলো, আমার যৌবনের চাহিদা এত গুণ বেড়ে গেল, যৌবনের চাহিদা এত পরিমাণ বেড়ে গেল, শয়তানি ধোঁকা প্রবঞ্চনা আমি আর সহ্য করতে না পেরে, নিজেকে সামলাতে না পেরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুবক ওই মহিলাটাকে কবরের ভিতরে, একদিকে কবর অন্যদিকে মৃত লাশ, অবিবাহিতা একজন মহিলা, ওই মহিলার মৃত লাশের সঙ্গে আমি যুবক কবরের ভিতরে জেনা করেছি। নাউজুবিল্লাহ বলবেন। বিশ্বনবী রাসূল যুবকের দিকে তাকিয়ে বললেন, যুবক কি তুমি বলো, একটা বার দিল কি তোমার কাঁপে নাই? তোমার মা আছে, বিবি আছে, সন্তান আছে, তাদের কথা কি মনে পড়ে নাই? ও যুবক, তুমি মারা যাবা, আমি রসুল মরে যাব, চিরজীবন কেউ তো বেঁচে থাকবে না, আমরা সবাই মারা যাব। একটা বার সেই দিনের কথা কি তোমার মনে পড়ল না? আল্লাহর ভয় কি তোমার অন্তরে এলো না? ওই যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাফন চুরি করি, আজ ভিন্ন দৃশ্য হয়েছিল। এই মহিলার কাফনটা যখন খুলে নিলাম, শয়তান কুমন্ত্রণা দিল, তার সঙ্গে জেনা করিয়ে ছাড়লো, মৃত লাশের সঙ্গে জেনা করবার পরে আমি যখন কবর থেকে বেরিয়ে আসবো, কবরের ভিতরে কি যেন একটা গাইবি আওয়াজ শুরু হয়ে গেল। ও যুবক দাঁড়িয়ে যাও, যুবক তুমি দাঁড়িয়ে যাও, তুমি আর তোমার মনে আল্লাহর ভয় কি নাই? আল্লাহ পাক বলে একজন সৃষ্টিকর্তা রয়েছে, এটা কি তুমি জানো না? তোমার বাড়িতে মা নাই, বোন নাই, বিবি নাই, আমি মৃত লাশ, অবিবাহিতা একজন রমণী মহিলা, আমি মরে গিয়েছি, মারা গিয়েছি, আমি ইন্তেকাল করে গিয়েছি, মৃত লাশকেও তুমি ছেড়ে দিলে না। ও যুবক, এত নিষ্ঠুর হতে পারো, একটা মৃত লাশের সঙ্গে তুমি জেনা করতে পারো যুবক, তুমি কি জানো না মানুষ মরে যাবে? আল্লাহ পাক কোরআনে জানালেন, অনুফিক অবশ্য সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, ফাসাইকা, সুতরাং ওই আওয়াজে মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, ইল্লা মান শা আল্লাহ, আমার আল্লাহ যা চাইবেন তা ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেবে, আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের কবর থেকে উঠাবে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, আমি আল্লাহ হকের সঙ্গে বিচার করব। ওয়া হুম লা ইউযলামুন। না না বান্দা, বিন্দু মাত্র তোমাদের প্রতি জুলুম করব না, আমি আল্লাহ ন্যায় বিচার করব, সঠিক বিচার করব। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাকের ভয় তোমার অন্তরে কি নাই? তুমিও মরে যাবে, আমি মরে কবরে এসেছি, একদিন তুমিও মারা যাবে, কবরে ঢোকানো হবে, কিয়ামতের মাঠে উঠা লাগবে, আমার আল্লাহ পাক হিসাব সেদিন নেবে। ও যুবক শুনে রাখো, আজ মৃত লাশটাকে যখন তুমি ছাড়লে না, দুনিয়ার কোন মানুষ আমাকে স্পর্শ করে না, কবরের ভিতরে যখন তুমি ছেড়ে দিলে না, ও যুবক শুনে রাখো, কিয়ামতের আদালতে আল্লাহ পাক যখন বিচার করবেন, সেই দিন আল্লাহর আদালতে তোমার নামে মামলা দায়ের করে দেব। বিচার তো আল্লাহ পাকের কাছে সেই দিন দেব। আমি একটা মৃত লাশ কবরে এসেছে, আমার সঙ্গে তুমি অপকর্ম করতে পারলে যুবক, দিলটা একবার কাঁদিনি আল্লাহ পাকের ভয়ে তোমার, তুমি মরবে। আচ্ছা ভাই, আমরা মরবো? সত্যি সত্যি মরবো না বেঁচে থাকবো? আচ্ছা, মরার পরে মরলাম, সবাই দেখতে পাচ্ছি মরতেছে, দাদা গেছে, বাপ গেছে, ভাই গেছে, আত্মীয় স্বজন সবাই দেখছি না, হাতে করে কত মানুষকে আমরা মানে দাফন করেছি। আচ্ছা, আমরা মরে যাব, মরার পরে এই কবর থেকে যে উঠবে, এটা কিরকম না ঘরে না, এই মরার পরে কবর থেকে আমাদেরকে ওঠা লাগবে বাপ? উঠবো উঠবো উঠবো, তুলবে আল্লাহ? কোনোদিন কারো উঠতে দেখেছি?